কি বিষয়ে এখানে কি আলোচনা করা হয়?
আজকে ফিশারি ডিপার্টমেন্টের আমাদের state level second round review meeting হচ্ছে। এটা আমাদের কন্টিনিউয়াস একটা programme, routine programme. তো আমাদের আজকের এই রিভিউ মিটিংয়ে আমরা গত 6 মাসে, অর্থাৎ এই 2025-26 ফিনান্সিয়াল অর্থ বছরে আমরা শুরুতে যে টার্গেট নিয়েছিলাম বা আমাদের যে বাজেট বরাদ্দ হয়েছে তার কতটা আমরা অ্যাচিভ করতে পেরেছি, ফান্ড ইউটিলাইজেশন কী লেভেলের হয়েছে, আমাদের যে সমস্ত স্কিমগুলি আমরা হাতে নিয়েছি তার ইমপ্লিমেন্টেশন কত দূর হয়েছে, এই সমস্ত বিষয়ের উপর আমাদের আলোচনা হবে। তার পাশাপাশি নেক্সট আগামী 3-4 মাস আমাদের আরও কী কী অ্যাক্টিভিটিস করতে হবে, বিশেষ করে এই রাজ্যের গরিব অংশের মানুষ যারা আছেন বা গ্রামের যারা কৃষক আছেন, ফিশারি ডিপার্টমেন্টের মাধ্যমে তাদেরকে কীভাবে আর্থিকভাবে স্বাবলম্বী করা যায়, এই বিষয়ের উপর নিয়ে আমাদের আলোচনা হবে। তো আমাদের আজকের রিভিউ মিটিংয়ে আমাদের sub divisional officer থেকে শুরু করে ডিস্ট্রিক্ট লেভেলের যারা অফিসার আছেন সবাই এবং স্টেট লেভেলের যারা high level officer সবাই রয়েছেন। তো আমরা একটা কনস্ট্রাকটিভ আলোচনা করব এবং যাতে এই ডিপার্টমেন্টের মাধ্যমে আমরা আরও বেশি উন্নয়নমূলক কাজ মানুষের কাছে পৌঁছে দিতে পারি। তার সাথে সাথে আমাদের যে বাজেট বরাদ্দ রয়েছে, even central flagship programme যেগুলি রয়েছে, সবগুলির ক্ষেত্রেই যাতে আমরা 100% স্যাচুরেশন মোডে নিয়ে আসতে পারি, এটাই আমাদের টার্গেট।
স্যার, বর্তমানে চাহিদা কত এবং
দেখুন, চাহিদা আমাদের রাজ্যে অনেক বেশি মাছের, সেই জায়গাতে আমাদের যোগান কিছুটা কম আছে। তবে আমরা প্রতি বছর চেষ্টা করছি, আমাদের প্রধানমন্ত্রী মৎস্য সম্পদা যোজনার মাধ্যমেও আমরা প্রচুর new pond create করেছি। এই বছর আমাদের টার্গেট রয়েছে, আমরা আনইউটিলাইজড ওয়াটার বডিজ বা পরিত্যক্ত জলাশয় যেগুলি রয়েছে, এগুলিকে আমরা সংস্কার করে মাছ চাষের উপযোগী তৈরি করব। তো আমাদের পর্যায় প্রক্রিয়া চলছে, আমরা খুব মানে দ্রুতভাবে চেষ্টা করছি যাতে এই গ্যাপটা ফিল আপ করতে পারি। তবে as of now এখনও আমাদের গ্যাপ আছে, আমরা hard and soul try করছি যাতে এটাকে মিট করা যায়।
রাজ্যের কোন জেলায় বেশি মৎস্য উৎপাদন হচ্ছে?
এই মুহূর্তে আমাদের গোমতী জেলা সারপ্লাস রয়েছে, সিপাহীজলাতে আমাদের ভালো প্রোডাকশন আছে, ধলাই আমাদের অনেক ভালো প্রোডাকশন আছে। এই তিনটা জেলা কিন্তু আমাদের টপ পজিশনে রয়েছে for fish production. বাকি জেলাগুলিও করছে, কিন্তু কম্পারেটিভলি একটু কম।
মোট চাহিদা কত এবং কত উৎপাদন?
দেখুন, মোট চাহিদা আমাদের এই মুহূর্তে রয়েছে 1,17,000 metric ton, as per fishery department data. সেই জায়গাতে আমাদের লাস্ট এক বছর আগে পর্যন্ত আমাদের প্রায় 85,000 মেট্রিক টনের উৎপাদন ছিল। এটা আজকের ডেটে যদি আমরা দেখি, সেটা হয়তো বা 86 বা 86,500 হবে, কিন্তু তারপরেও আমাদের গ্যাপ থেকে যাচ্ছে।
বাংলাদেশ থেকে বর্তমানে মাছ আসছে?
কম আসে, আমাদের ত্রিপুরাতে অনেক লোকাল মাছ উৎপাদন হচ্ছে। এছাড়া আমাদের দেশে বিশেষ করে পশ্চিমবঙ্গ থেকে মাছ আসছে বা অন্ধ্রপ্রদেশ থেকেও মাছ আসছে।